আমি শাসন ব্যবস্থায় আওয়ামী লীগের অভ্যন্তরে যে লুটেরা শ্রেণী, আমি নাম ধরে বলি, শেখ সেলিম, হাসনাত আব্দুল্লাহ, লিটন থেকে শুরু করে প্রত্যেকের সম্পর্কে আমি প্রশ্ন তুলেছি।
হুম। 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 শেখ হাসিনা সম্পর্কে আপনি কোনো প্রশ্ন তুলছিলেন?
আমি কার সঙ্গে?
শেখ হাসিনা সম্পর্কে?
না, আমি শেখ হাসিনাকে সবসময় হাসতে হাসতে বলতাম, কারণ এক সময় তো তুই তুকারি করেছি।
হুম।
50-এর দশকের শেষ 58 সালে আমার সঙ্গে পরিচয়, তারপরে থেকে আমরা আমার অভ্যাস অনুযায়ী তুই তুকারি করেছি।
আপনি আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ছিলেন, সেই সময় আওয়ামী লীগ সরকারের থেকে আপনার শেখ হাসিনা, আমরা যদি এইভাবে বলি যে আপনার মন্ত্রিত্ব কেড়ে নেন, দল থেকে বাদ দেন এবং আপনাকে আসলে কারাগারেও যেতে হয়। তা উপর থেকে আমরা যেটি জেনেছি যে আপনি হজ, তাবলিগ জামাত তা নিয়ে কথা বলেছিলেন, কিন্তু ভেতর থেকে আমরা যা শুনেছি সেটি হচ্ছে যে আপনার প্রধানমন্ত্রীর পুত্র জনাব সজীব ওয়াজেদ জয়কে নিয়ে প্রশ্ন করা, সে সময়কার প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়কে নিয়ে প্রশ্ন করায় আপনার, আমি এটাকে পরিণতি বলবো না, আপনাকে এই ঘটনার মধ্যে দিয়ে যেতে হয়েছিল। আপনি কি এই বিষয়ে কিছু বলবেন?
প্রশ্ন করা এবং না করা হলো আমার চরিত্র বৈশিষ্ট্য।
হুম। হুম,
আমি যে কোনো বিষয়ে যে কাউকে আমি প্রশ্ন করেছি।
হুম,
আমি 1964 সালে কপের নির্বাচনে জনাব শেখ মুজিবুর রহমানকে প্রশ্ন করেছি
হুম।
এবং এমন কথাও বলেছি যে আপনি জাতীয়ভাবে যেমন গুরুত্বপূর্ণ, আমি আমার যত বয়স এবং অবস্থানগত কারণে আমি আমার জায়গায় তেমনি আন্তরিক, সৎ এবং নিষ্ঠাবান। তাই আপনি যে প্রস্তাব গ্রহণ করেছেন মনোনয়নের ক্ষেত্রে, এ ব্যাপারে আমার আপত্তি আছে।
হুম, হুম।
তাই আমি আপনাকে যেটা বলবো, আমি জয় সম্পর্কে কোনো কথাই বলিনি এবং জয় আমাকে কোনোদিন কোনো কথা বলেনি।
হুম, হুম। হুম।
জয় তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন প্রধানমন্ত্রী, তথ্য মন্ত্রণালয়ের না, তথ্য যোগাযোগ মন্ত্রণালয়ের প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন।
হুম। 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 হুম, হুম।
তিনি তাকে কি উপদেশ দিয়েছেন তা জানি না, আমাকে কোনো উপদেশ দেননি।
হুম।
বরঞ্চ আমি একদিন জয়কে বলেছিলাম বঙ্গবন্ধু স্যাটেলাইটের ব্যাপারে যে বাবারে এইটার কি করব। সে আমাকে স্পষ্ট করে বলেছিল যে বড় মামা, আপনি চায়না আর আমেরিকা সম্পর্কে সতর্ক হবেন।
ওকে,
চায়নাদের যে জিনিসটা দেবে সেটা নিশ্চয়তা নেই, আর আমেরিকা 10 টাকার জিনিস 10,000 টাকা দাম ধরে বসবে।
আচ্ছা,
আপনি রাশিয়া, ফ্রান্সের এই দুই জায়গাটা বিবেচনা করতে পারেন।
ওকে।
এই আমার 6 মাসের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের একমাত্র জয়ের সঙ্গে কথা।
হুম
তবে যে কথাটি বলা হয় বাংলা ভাষায় কিন্তু অনেক রকম ব্যাপার আছে, সেটা বাক্য গঠনে।
হুম হুম
আমি বলেছি জয়কে,
হুম
এ কথা আমি বলেছি, সেটা জয়কে প্রশ্নবোধক না।
হুম
আমি বলেছি জয় হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র, জয় হলো বঙ্গবন্ধু শেখ মুজিবের দৌহিত্র, এই হিসাবে।
হুম হুম।
কিন্তু চাটুকার খোসামতকারীরা শেখ হাসিনাকে কি বুঝিয়েছে আমি জানি না। তবে বিষয়টা কিন্তু এখানে না।
এবং এটুকু এবং ওকে ওকে, আমি একটু মাঝখানে একটু বলি, তার মানে হচ্ছে আপনি এটুকু প্রশ্ন করার জন্য আপনার মন্ত্রিত্ব চলে গেল আওয়ামী লীগে, এতদিন প্রদর্শন চলে গেল।
আপনি যখন না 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 না, আমার মন্ত্রিত্ব ওখানে যায়নি, আমার আওয়ামী লীগ থেকে বহিষ্কার ওখানে হয়নি, হয়েছে কায়েমি স্বার্থবাদ।
হুম হুম হুম
আমি শাসন ব্যবস্থায় আওয়ামী লীগের অভ্যন্তরে যে লুটেরা শ্রেণী, আমি নাম ধরে বলি, শেখ সেলিম, হাসনাত আব্দুল্লাহ, লিটন থেকে শুরু করে প্রত্যেকের সম্পর্কে আমি প্রশ্ন তুলেছি।
হুম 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 হুম। শেখ হাসিনা সম্পর্কে আপনি কোনো প্রশ্ন তুলছিলেন?
আমি কার সঙ্গে?
শেখ হাসিনা সম্পর্কে?
না, আমি শেখ হাসিনাকে সবসময় হাসতে হাসতে বলতাম, কারণ এক সময় তো তুই তুকারি করেছি।
হুম
50-এর দশকের শেষ 58 সালে আমার সঙ্গে পরিচয়, তারপরে থেকে আমরা আমার অভ্যাস অনুযায়ী তুই তুকারি করেছি। কিন্তু আমি যখন 2001-এর জাতীয় সংসদ নির্বাচনে ভোট ডাকাতির কারণে পরাজিত হই, তারপরে আমি সিদ্ধান্ত নেই যে আমি রাজনৈতিক অঙ্গনে থাকবো কি থাকবো না, নির্বাচনী ব্যবস্থার মধ্যে থাকবো কি থাকবো না।
হুম
তখন আমি নিজে নিজেই ভেবে নেই যে শেখ হাসিনাকে যদি আমি তুই তোকারি করি তাহলে শেখ হাসিনা আমাকে কেন সম্মান করবে।
হুম।
তাই আমি তখন থেকে তাকে আপনি বলা শুরু করি।
ওকে।